আমি এক বিধবা নারী, একটা ছোট্ট মেয়েকে নিয়ে আমি ভাইয়ের সংসারে থাকি। ভাই যখন বাসায় থাকে ভাবি আমার সাথে বেশ ভালো আচরণ করে, কিন্তু ভাই যখন অফিসে চলে যায় তখনই বদলে যায় তার আচরণ। আমি যেন শুধু কাজের মেয়ে, ভাইয়ের বোনই নই। আমার ছোট্ট মেয়েটা মাছ খেতে ভীষণ ভালোবাসে। ওর বাবা যখন ছিলেন প্রায় মাছ এনে মেয়েকে খাওয়াতো, কিন্তু আজ ওর বাবা নেই, সেই ইচ্ছাটুকু আমি পূরণ করতে পারি না। একদিন দুপুরে মাছ রান্না হচ্ছিল, আমার মেয়ে ঘুম থেকে উঠে এসে বলল, মা আমি একটা মাছ খাবো। আমি বললাম, তুমি টিভি দেখো মা, সবার খাওয়া শেষ হলে তোমাকে খাবার দিব। আমার ছোট্ট মেয়েটা বাধ্য হয়ে চলে গেল টিভি দেখতে। আমি রান্নাঘরে চলে গেলাম আর ও বসে টিভি দেখতে লাগলো। হঠাৎ আমার মেয়ের চিৎকার শুনতে পেলাম। ছুটে গিয়ে দেখি আমার ভাবির মা ওকে মারছে। কারণ কি জানতে চাইলাম, তখন উনি বললে ও টিভি দেখছে। বলছে, তোর যদি এত টিভি দেখতে ইচ্ছা করে তাহলে তোর মাকে বল টিভি কিনে দিতে। এই কথাটা শুনে আমার ভীষণ কষ্ট লাগলো। আমাদের একটা বড় টিভি ছিল, কিন্তু অভাবের কারণে সেটা বিক্রি করতে হয়েছিল। এরপর সময় এলো দুপুরের খাওয়ার, সবাই খেয়ে নিল। আমার মেয়ে এসে বলল, মা তুমি তো আমাকে মাছ দিলে না, সবাই তো খেয়ে নিল। তখন আমার ভাবি বলল, সারাদিন শুধু খাই খাই আর খাই, খাওয়া ছাড়া ওর কোনো কাজ নাই। আমার অনেক কষ্ট হচ্ছিল। তারপরে একটা ছোট মাছ আমি আমার মেয়েকে এক কোণে দিলাম খাওয়ার জন্য। ও খুব খুশি মনে মাছটা খাচ্ছিল। তখনই আমার ভাই অফিস থেকে বাসায় আসলো। আমার ভাই বলল, কিরে বোন, আমার এক কাপ চা দিয়ে যা। আমি আমার ভাইকে চা দিতে গেলাম। তখনই আমার ভাই বলল, এবার তোর মেয়েকে স্কুলে ভর্তি করতে হবে, দেখবি ও মানুষের মতো মানুষ হবে। তখনই আমার বুকটা আনন্দে ভরে গেল। ঠিক তখনই আমি আবারও আমার মেয়ের কান্নার শব্দ শুনতে পেলাম। আমি আমার ভাইকে চা দিয়ে খুব দ্রুত আমার মেয়ের কাছে আসলাম। দেখলাম এবারও আমার ভাবির মা আমার মেয়েকে মারছে। তখন আমি আমার ভাবির মায়ের কাছে জানতে চাইলাম কেন সে আমার মেয়েকে এমন করে মারছে। সে বলল, আমার মেয়ে চোর হয়েছে, আমার মেয়ে চুরি করে মাছ খাচ্ছে। তখন আমার ভাবিও বলল, ওর যদি মাছ খেতে ইচ্ছা করে তখন তো আমাকে বলতো, আমি তো ওকে মাছ দিতাম, চুরি করে খাওয়ার কি আছে। এই সময় আমার ভাই ওখানে উপস্থিত হলো এবং আমার মেয়েকে মারার জন্য আমার ভাই ভীষণ রেগে গেল আমার ভাবির মায়ের উপর। তখন আমার ভাই বলতে লাগলো, আমার ভাগ্নি সব মাছ খাবে, এতে আপনাদের সমস্যা কি? আপনি ওকে মারছেন কেন? অতটুকু বাচ্চার গায়ে আপনারা কি মানুষ? এই বাসায় আমার যতটুকু অধিকার আছে আমার বোনেরও ঠিক ততটুকু অধিকার আছে। কেউ যদি এটা না মানে তাহলে তারা যেন এই বাসা থেকে দূর হয়ে যায়। আমার ভাইয়ের কথায় আমার ভাবি রেগে গিয়ে আমার চুলের মুঠি থেকে বাসা থেকে বের করে দেওয়ার চেষ্টা করলো। তখনই আমার ভাই রাগ করে আমার ভাবির গালে থাপ্পড় বসিয়ে দিল। আমার ভাই বলল, তোমরা দুজন এই বাসা থেকে বের হয়ে যাও। আমি বললাম, তুমি ভাবির সাথে এমন করো না ভাই, আমি চলে যাব। তখন ভাই বলল, তুই কোথায় যাবি? এই বাসায় অর্ধেক আমার অর্ধেক তোর, তুই এখানেই থাকবি, তুই কোথাও যাবি না, এই বাসার অর্ধেক তোর আর অর্ধেক আমার। ভাবি যদি এই বাসায় থাকতে চায় তাহলে যেন সে তার আচরণটা পাল্টে ফেলে। ভাই চলে গেল, আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। চারপাশ যেন স্তব্ধতা নেমে এলো। তখন আমার মনে হলো, বাবা মা না থাকলেও যদি ভাই ভালো হয়, একটা বোনের
বোনের জীবনেও সূর্যের আলো ঠিকই আসে।
আমার ভাবি এখন তার ভুল বুঝতে পেরেছে, এখন এসে আমার কাছে ক্ষমাও চেয়েছে। আমার মন ছোট হয়ে গেছিল, তুমি যা সহ্য করছো আমি ভাবতেও পারিনি।